আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসিব ওয়ে ইউটিউব চ্যানেলের আজকে এই নতুন ফার্স্ট ব্লগ। তো আজকের ব্লগ হতে যাচ্ছে আমাদের গ্রাম্য এলাকায় কাল রাত আটটা থেকে সকাল পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি নামার কারণে নদী নালা খাল বিল পানিতে পরিপূর্ণ হয়ে রয়েছে। তো সেগুলোই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। যদি কথার মাধ্যমে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বেশি কথা না বলে তো চলুন দেখে আসি। তো আপনারা দেখতে পারছেন যে এইখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে এই ধান ক্ষেতের মধ্যে দিয়ে কিন্তু অনেকটাই পানি জমে গিয়েছে এবং অতি শীঘ্রই আমাদের এইখানে কিন্তু বর্ষার সিজন চলে আসবে। সেই কারণে দেখুন পরিত্যক্ত যে নৌকাগুলো আছে সেই নৌকাগুলো মাঝিরা কিন্তু ওই যে দেখতে পারছেন ডাঙ্গায় ওঠানো হয়েছে, কারণ এই নৌকাগুলো মেরামত করা হবে এবং এই নৌকার মাধ্যমে কিন্তু জেলেরা মাছ সংগ্রহ করে থাকে। তো এই যে দেখতে পারতেছেন অসাধারণ একটি দৃশ্য। তো আসলে আমাদের গ্রামে আরও অনেক সুন্দর দৃশ্য ছিল, কারণ গতকাল রাত আটটা থেকে বৃষ্টি হওয়ার কারণে এই পুরো জায়গাটা কিন্তু পানিতে পরিপূর্ণ হয়ে রয়েছে। দেখুন এখানে কিন্তু দেখুন প্রচুর পরিমাণে পানি জমে গিয়েছে, কারণ কালকে থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণে পানি জমে গিয়েছে এবং মনে হচ্ছে যে আমাদের এলাকায় বর্ষার মৌসুম চলছে। আসলে এটা এক ফোঁটা বর্ষার কোনো পানি না, আসলে সবটুকুই আসলে বৃষ্টির পানি। তো এই দেখুন কচুরি পানাগুলোও কিন্তু এই পানির ছোঁয়াতে একদম তরতাজা হয়ে উঠেছে। তো দেখুন এই যে এখানে কিন্তু পানির স্রোত, এখানে পানির স্রোত কিন্তু ভেসে যাচ্ছে, কারণ পুরো বৃষ্টির পানি আমাদের এলাকা থেকে নেমে এই যে নিচু যে স্থানটা, এই নিচু স্থানে জমে জায়গায় জায়গায় আসলে পানিতে পরিপূর্ণ হয়ে রয়েছে। আমরা অনেক জায়গায় দেখেছি এই ভারী বৃষ্টির কারণে কিন্তু অনেক জায়গায় নদীর বাঁধ ভেঙে ইন্ডিয়ার যে নদী সেই পানি কিন্তু বাংলাদেশে ঢুকতে শুরু করেছে। তো আমাদের এখানেও কিন্তু অতি শীঘ্রই যদি পানি চলে আসে তাহলে কিন্তু এখানে পরিপূর্ণ হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না। এবং কালকে থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আমাদের এলাকার খেটে খাওয়া যে দিনমজুরিগুলো তারা কিন্তু ঘরে বসে রয়েছে এবং তারা কিন্তু বাইরে বের হতে পারছে না, কারণ প্রচুর পরিমাণে বাতাস এবং বৃষ্টি। এই বৃষ্টির কারণে কিন্তু আমাদের মতো যারা দিনমজুরি খেটে খাওয়া লোক তাদেরকে অনেকটাই ভোগান্তি সৃষ্টি হচ্ছে। তো আজকের মতো ছিল এতটুকু ব্লগ। তো আবার নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।